কেন খাটে মনে হয় তোর?
সিরাজগঞ্জ থেকে এই লাইভটি করছি, আপনারা যারা যারা দেখছেন এটা কিন্তু সবাই সিরাজগঞ্জ থেকে, সিরাজগঞ্জ সাদাতপুর থানা থেকে আমি এই লাইভটি করছি, ঠিক আছে?
আচ্ছা,
তো চাঁদের ভিতরে এখনো সেরকম পরিবর্তন আমি আসলে দেখতে পাইনি। কে সুলতান দেখেছেন চাঁদের বউ আর চাঁদের কাছে আসতে, চাঁদের বউ পর্দা পাওয়া যাচ্ছে না। আহ তবে যেটা নিউজে শুনেছিলাম যে নয়টা আঠাশ মিনিট থেকে চন্দ্রগ্রহণ হবে, সে তুলনায় এখন পর্যন্ত সেরকম কোনো আভাস নেই।
ভালো আছো এখন দিদি?
মানে চারিদিকে শুধু একটু লালটা ভাব ছিল, সেটাও ধীরে ধীরে কেটে যাচ্ছে।
ভালো আছি মা বাবার আশীর্বাদে ভালো আছি।
আর মাঝখানে মনে হলো যে একটু আকাশ মানে চাঁদের আলোটা একটু কমে যাচ্ছে, ঠিক আছে?
জমপুরি থেকে ফিরে এসেছি মা বাবার আশীর্বাদে।
তবে এখন আবার সেই আগের মতোই, আহ কোনো পরিবর্তন আসলে আপাতত বুঝতে পারছি না ভাই।
দিদি
আরেকজন লিখেছে ভাই এগারোটায় হবে, নয়টায় শুরু হবে। হ্যাঁ, হতে পারে সেটাই। আর এগারোটায় হয়তো সেই রক্তর মতো আহ লাল হতে পারে, যেটা আসলে বুঝতে পারছি, কারণ এখন পর্যন্ত আহ সেরকম হয়নি পুরোপুরি, কারণ হয়তো শুরু হচ্ছে, ঠিক আছে, শেষটা শেষের দিক হয়তো এগারোটার দিকে হবে। তো দেখা যাক কি হয়। আমরা কিছু সময় আপনাদের সাথে লাইভে আছি, আহ যদি দেখা যাক, আর না হলে এগারোটায় কি হয় সেটাও দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
বেশি কথা বলতে কিন্তু পারবো না। প্রত্যেক কিন্তু লাইক করে দাও, আর প্রত্যেক কিন্তু লাইভে চলে এসো। সমস্ত ভক্তবৃন্দরা অনেকেই হতাশ হয়ে পড়েছেন, উদাস হয়ে পড়েছেন, তোমাদের ছোট পূজারিনী কেমন আছে কেমন না তা জানার জন্য তোমাদেরকে আমি দেখা দেওয়ার জন্য লাইভে এসেছি।
আপনারা কি কোথা থেকে লাইভে জয়েন করছেন একটু কমেন্ট বক্সে জানান। অনেকে কিন্তু আপনারা অনেক জায়গাতে লাইভে জয়েন করেছেন। আহ এখন কয়টা বাজে?
সমস্ত ভক্তবৃন্দরা প্রত্যেকেই লাইভে জয়েন করো। আজকে আমি এইমাত্র
ঠিক আছে, আপনারা দেখতে থাকুন আসলে কি হয়।
বাড়ি ফিরেছি, দেখো অবস্থা দেখো।
আহ এদিক থেকে আমি আরেকটা লাইভে দিয়ে দিই।
Bangla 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 third semester,
মোবাইলটা আসলে পড়ে গেছে ভাই, আর একটা আমি লাইভে দিয়েছিলাম।
Bangla third semester তুলবে সাজেশন।
মনে করেন যে ভয় পাওয়া গেছি যে চন্দ্র কখন আবার নিচে নেমে আসলো নাকি মোবাইলটা মনে করেন ঠাস করে নিচে পড়ে গেছে, বুঝছেন?
লক্ষ্য পরীক্ষা
স্ট্যান্ডে বাজায় দিছিলাম মোবাইলটা, এই স্ট্যান্ড থেকে এত জোরে পড়ছে তাতে মনে করেন যে আরেকজন ভয় পাইছে,
করো যাতে ভালো হয়। অবশ্যই শ্রমিক ভাই, প্রত্যেকে কমেন্ট করেন।
সেই ভয় পাইছি ভাই। তো কি কোথায় থেকে আপনারা লাইভে জয়েন করছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে জানান। একটুর জন্য কিন্তু দুর্ঘটনা ঘটে গিয়েছিল ভাই। আসলে দুর্ঘটনা কি বলবো, ভয় তো কাম শেষ। এই চাঁদ দেখা অবস্থায় আমি যে আর একটা মোবাইল মনে করেন যে সামনে রেখে ওটাও কিন্তু কি বলে আপনার চাঁদের দিকে ধরে রেখেছিলাম এই মোবাইলটা, হঠাৎ করে মোবাইলটা ঠাস করে পড়ে গেছে ভাই।
কেমন আছো? এক ভক্ত মাকে বাঁচাতে গিয়ে নিজের জীবন হানি।
এই ভয় পাওয়ার সেই ভয় পাইছি ভাই। তো যাই হোক, যেরকম আকাশের পরিবেশটা ছিল তার চাইতে আরো ঝকঝকা সুন্দর হয়ে উঠেছে।
বলেছি না,
আগের আগের আগে একটু লালচে আভাস এখন কিন্তু তাও নেই।
নিজে আমি ভক্তদের জন্য নিজের জীবন দিতে রাজি।
তবে যেটা আশা করা যাচ্ছে যে হয়তো এখনই চন্দ্র আর সেটা আবার হবে না, সেটা হয়তো আপনার রাত্রি এগারোটায় হবে, হয়তো এখন থেকে শুরু হয়েছে, কিন্তু যেরকম লাল একটু আভা পাওয়া গেল, এখন কিন্তু সেটাও দেখা যাচ্ছে না।
তো আজকে তোমাদের সবাইকে পরীক্ষা করে দেখিয়ে দিলাম। কেমন আছো? খুব মা বাবার আশীর্বাদে ভালো আছি।
তো যাই হোক, অনেকে আপনারা একজন লিখেছেন আমি কলকাতা থেকে বলছি, এখন
তুমি?
হ্যাঁ, কি?
তো দেখা যাচ্ছে। হ্যাঁ, আমাদের এখানেও লিখেছেন আপনি কোথা থেকে লাইভ করছেন? সিরাজগঞ্জ থেকে করছি, সুনামগঞ্জ থেকে দেখছি ভাইয়া। কলকাতা থেকে বলছি, এখন তো চাঁদ দেখা যাচ্ছে ভাই।
আমি কিন্তু বেশি কথা বলতে পারছি না।
আপনি একটু মোহাম্মদ ভাই আপনি কই থেকে একটু জানান।
হ্যাঁ, তো
আমি সিরাজগঞ্জ থেকে, বাংলাদেশ সিরাজগঞ্জ থেকে বলছি। কুয়েত থেকে দেখছেন এক ভাই, আপনি কোথা থেকে লাইভ করছেন? আরেকজন বলেছেন আসলে সিরাজগঞ্জ থেকে, নওগাঁ থেকে একজন কমেন্ট করেছে যে আপনি নওগাঁ থেকে দেখছেন।
কেমন আছি? ভালো আছি। সবাই কিন্তু লাইক করে দাও একটা। দেখছেন তোমার বাড়ি কোথায়?
একজন বরিশাল থেকে দেখছেন,
আমার বাড়ি হচ্ছে পুরুলিয়া ডিস্ট্রিক্ট, থানা হচ্ছে বাগান।
হাওয়ারি লিখেছেন, ভালো লিখেছেন ভাই আমি সিরাজগঞ্জের বেলকুচি থেকে, আমিও সিরাজগঞ্জ থেকে লাইভ করছি ভাই। সৈয়দপুর থেকে একজন দেখছেন ভাই, আমি ইন্ডিয়া থেকে দেখছি একজন বলছে, রাঙ্গামাটি থেকে একজন।
আপনার বয়স কি হলো?
বাংলা সঙ্গীতের
প্রত্যেকে লাইক করে দাও একটা করে। আজকে এগারো দিন পনেরো দিন পর হাসপাতাল থেকে বাড়ি ফিরছি। পনেরো দিন পর। প্রণাম মা, কি অবস্থা, ভালো আছেন? জমপুরি থেকে তোমাদের মা ছোট পূজারিণী ফিরিয়ে এনেছেন চামুণ্ডা কালী, মা নাগপঞ্চমী, বাবা ভোলেনাথ। এক ভক্ত মাকে বাঁচাতে গিয়ে আমার এই দশা। এক ভক্ত মাকে বাঁচাতে গিয়েছিলাম রাত বারোটার সময়, আর রাত বারোটার সময় এই অবস্থা। প্রত্যেকে লাইভে চলে এসো, যে যেখানে আছো প্রত্যেকে লাইভে জয়েন করো। তোমাদের নয়নমণি হাত দেখো ফুলে কি অবস্থা হয়ে গেছে। আমাকে রোজ আমাকে রোজ পান মারে।
গাটা ঝাড়ে দাও, অবশ্যই ঝাড়ে দেবো। আজকে পারবো না, আজকের অবস্থা খারাপ। আজকে বা এই মাত্র মানে কি বলতো, আজকে বাড়ি ফিরেছি হাসপাতাল থেকে, আইসিইউতে ভর্তি ছিলাম। হুম, তো আজকে বাড়ি ফিরলাম কটার সময় জানো তো? ছটার সময় বাড়ি ফিরেছি। পনেরো দিন একটানা পনেরো দিন তোমাদের অক্সিজেন চলেছে, তোমাদের ছোট্ট পূজারিণী, তোমরা তো প্রত্যেকেই দেখেছো। আর আমি জমপুরি থেকেই ফিরে এসেছি। তোমরা সবাই জানো, প্রত্যেকেই তোমাদের দেখেও কেউ জ্বালাবান, ঘুম হয় না, মাথা ঘোরে, জানছিসও মাথা ঘোরে। তোমাদের ছোট পূজারিনীর হাত দেখো ফুলে গেছে, কত ফুলে গেছে, হাত পা সব ফুলে গেছে। ইঞ্জেকশনে এত এত ইঞ্জেকশন দিয়েছে, কমসে কম একশো কুড়িটা ইঞ্জেকশন মারেছে। অনেক কষ্টে মা আমাকে ফিরে নিয়ে এসেছে। আমি ভাবেছিলাম যে আর ভক্তদের দেখাশোনা করতে পারবো না, ভক্তদের মাঝে থাকবো না।
Bangla suggestion class twelve suggestion.
মায়ের আশীর্বাদে আবার দেখো মা আমাকে ফিরে নিয়ে এসেছে। দেখো কত হাত ফুলে গেছে পুরো ইঞ্জেকশন দিয়ে, এখনো স্যালাইন আছে দেখো। আজ জোরসে কথা বলতে পারবো না, হ্যাঁ আস্তে কথা বলছি, তোমরা শুনবে প্রত্যেকে, কিন্তু শোনো কথাগুলো, কারণ আমি জোরসে কথা বলতে পারছি না। প্রত্যেকে লাইক করো একটা করে। অনেক ভক্ত ফোন করেছিল যে আর নয়নমণি কোথায় আছে, কোথায় ভর্তি আছে, কোন হাসপাতালে আছে। হ্যাঁ, প্রথম প্রথম আমি ভর্তি ছিলাম বলরামপুর হাসপাতালে। হ্যাঁ, সেখান সেখান থেকে সেখান থেকে মানে সেখান থেকে ভেদে পুরুলিয়া, পুরুলিয়া ট্রান্সফার করে সেখান থেকে পুরুলিয়া পুরুলিয়া পুরুলিয়াতে ছিলাম,
কিছুই না। হাসপাতালে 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 হাসপাতালে
আট দিন ছিলাম পুরুলিয়াতে। হ্যাঁ, পুরুলিয়া পুরুলিয়াতে কোনো কাজ হয়নি, পুরুলিয়াতেও পারেনি কিছু করতে। সেখান থেকে আবার পুরুলিয়া থেকে ট্রান্সফার করে চাষ বোখারু, সেখান থেকেই শেষ।
তোমার দিকে কেমন আছে তোমার?
আর সেখান থেকে জম সেখান থেকে জমের দুয়ার থেকে ফিরে এসেছি তোমাদের ছোট্ট পূজারিনী। হ্যাঁ, তো সমস্ত ভক্তবৃন্দরা যে যেখানে আসো প্রত্যেকেই কিন্তু একটা করে লাইক করে দাও।
আপনি
আর আমার দেখো চোখ মুখে পুরো শরীর ফুলে আছে, প্রচুর প্রচুর ইঞ্জেকশন। আজকে বেঁচে আছে আমার দুই সোনা মা ও বাবার জন্য, আর আমার ভক্তদের জন্য বেঁচে আছি। আজকে বেশি কথা বলতে পারছি না, আজকে মাত্রই লাইভ। আমি ভক্তদের যারা যে সময় ভক্তরা আমাকে অনেক অনেক ভক্ত ফোন করেছিল আমাকে, তো সে ভক্তদেরকে বলবো আমি এরকম ভালো আছি।
বিদ্যালয়ের পর হাতি ধরাতে কি আর
নয়ন মা ভালো আছো? অনেক আদর মা, অনেক ভালো আছি, অনেক মা বাবার আশীর্বাদে ভালো আছি, ভালো আছি।
বাড়িতে অনেক
আমি মাত্র আজকে হাসপাতাল থেকে বাড়ি ফিরেছি।
আচ্ছা।
আর লাইভ লাইক করলাম মা, খুব ভালো। বেশি কথা বলতে পারছি না, তোমরা কথা বলো, কমেন্ট করো, তোমাদের কমেন্টের উত্তর দেবো। আমি নিজে থেকে কথা বলতে পারবো না আজ বেশি। দিদি কলেজ গেছে মা? দিদি যায়নি, আমাকে আমাকে বাড়ি ফিরে আজকে আমার সাথে দিদি বারোটা দিন কাটিয়েছে আমাকে। খুব পরিস্থিতি খারাপ জানো তো, মা বাবা সবাই আমার জন্য খুব কান্নাকাটি, কত কান্নাকাটি করেছে মা বাবা আমাকে পাওয়ার জন্য।
প্রত্যেকটা মানুষ কষ্ট পেয়েছে আমার এক আমার জন্য, বেশি করে আমার বাবা, মা, দিদি। হরে কৃষ্ণ, ভালো থাক মা, যেন আমার ভক্ত মা ভক্তদের আশীর্বাদে আমি যেন ভালো থাকি, আর আমার মা সোনা মা বাবার আশীর্বাদও যেন আমার মা আমি ভালো থাকি। আর আমি এইভাবে যেন ভক্তদেরকে ভালোভাবে ভালো করে করতে পারি, ভালো রাখতে পারি, ভক্তদের জন্য আমি জীবনও দিতে পারি। তোমার প্রমাণ করে দেখিয়ে দিলাম যে আমি ভক্তের জন্য জীবনও দিতে পারি।
তোমাদের তিনটে মতো কবিতা রয়েছে, প্রত্যেকটা কবিতার আকৃতি খুব ছোট। তুমি চাইলে পাঁচ মিনিটের মধ্যে কবিতাগুলি পাঁচবার রিডিং করে ফেলতে পারবে। আমার অনুরোধ, প্রত্যেকটা কবিতা মুখে উচ্চারণ করে জোরে জোরে তোমাকে তোমরা পাঁচবার পড়া কমপ্লিট হয়ে গেলে আমার প্লে লিস্টে গিয়ে যে লিঙ্কগুলো দিয়েছি সেখানে গিয়ে তুমি সেই কবিতার আলোচনার ভিডিওগুলো ফলো করো, ডিটেল ভিডিও সেগুলো দেখে আমার বিশ্বাস তুমি পাস করবেই, পাঁচ নাম্বার পেতে এর সাহায্যে এবার আসছি যারা ভালো নাম্বার পেতে চাইছো তাদের জন্য কিছু টিপস। আমি জানি তোমাদের প্রথম।